এই বাচ্চা জোড়া খেলে গ্যারেন্টি ভালো হবে।
কবুতর উড়ান কেমন?
আলহামদুলিল্লাহ ভালোই।
ভালোই উড়ান না?
জি, মানুষের কবুতর আমি অত ধরতে চাইনি, নিজের থাকলে আলহামদুলিল্লাহ।
ধরেন কেমন মানুষের কবুতর? আলহামদুলিল্লাহ।
আমি তো বিজি
কত পিস আছে কবুতর এখানে?
কবুতর আমি গুনি নেই,
মানে কোনো নাই, আনুমানিকও নাই,
আনুমানিক তো 100-র উপর হওয়ার কথা।
100-র উপরে।
হ্যাঁ
মাশাআল্লাহ। মুরগি কি নিজেরই আপনার নাকি?
হ্যাঁ, ভিডিও চলছে নাকি?
মাশাআল্লাহ। এটা সুন্দর একটা দৃশ্য, কবুতর খাওয়ানোর বা কবুতর খাওয়ানোর দেখা খুব একটা ভালো একটা, যারা কবুতর পালে তার কাছে খুবই একটা ভালো মুভমেন্ট।
উড়া বাজি প্রচুর কবুতর আছে, মুভমেন্ট
<laughs> আমার ভাই বলে দিচ্ছে। দেখুন একবারে সব সারিবদ্ধ হয়ে কবুতরগুলো খাচ্ছে। মাশাআল্লাহ।
বাজি ফেললে গান ভরে যায় কবুতর।
কবুতরের বাজি করে জান ভরে যায়।
হ্যাঁ অবশ্যই।
কবুতর উড়ান কেমন?
আলহামদুলিল্লাহ ভালোই।
ভালোই উড়ান না?
জি, মানুষের কবুতর আমি অত ধরতে চাইনি, নিজের থাকলে আলহামদুলিল্লাহ।
ধরেন কেমন মানুষের কবুতর? আলহামদুলিল্লাহ, মানে থাকলেই হলো।
হ্যাঁ,
মাশাআল্লাহ। ওই যখন একটা বাজি করছে একটা ইয়া কবুতর, এখান থেকে কোন কবুতরটা সবথেকে পছন্দ বলতে পারবেন আপনি? আপনার একটা পছন্দ থাকে না মানুষের, যে নিজের একটা পছন্দের কবুতর থাকে যেটা কখনো বিক্রি করবো না।
সবই পছন্দ। যেরকম সাদা আছে একটা বিস্কুট কালার মাঝে আছে,
কই দেখান দেখি কোনটা। এটা কি আপনার খুবই পছন্দের কবুতর?
হ্যাঁ পছন্দের বাজি খেয়ে উড়া সব ভালো। আর
সব ভালো। কে দেখে কেমন? ইনশাআল্লাহ।
পর কাটা আছে তো
ও আচ্ছা আচ্ছা, এই জন্য খুবই পছন্দ। মাশাআল্লাহ। এগুলো তো ধরেন কোনো দামে বিক্রি হবে না নাকি? না বিক্রি হবে?
না না, খুবই সুন্দর বুঝলেন।
বিক্রি হবে? এগুলা কোনো বিক্রি হবে না, কিন্তু ভাইয়ের খুবই পছন্দের কবুতর। আর একটা কোনটি সাদা বললেন?
সাদাটা উড়া বাজি পাতলাতে এই মুসালাই মালটা।
এটা খুব পছন্দ। এটা বাজি কেমন?
হ্যাঁ বাজি আপনার ইয়া করলে কিন্তু অত পাতলা খেল, কিন্তু বাচ্চা কাচ্চা ভালো হয়।
মানে দেখুন কবুতর দেখুন, মানে মন ভরে যাবে দেখলেই।
হুম
কবুতরগুলো এখন খাচ্ছে একসাথে সবাই সারিবদ্ধ হয়ে, মানে খুবই ভালো লাগছে। কবুতর খাওয়ানোর মুভমেন্টটা আলাদা, মুভমেন্টটা খুব সুন্দর লাগে যখন কবুতরগুলো খায় একসাথে। অনেকগুলা কবুতর একসাথে খাচ্ছে, ভালোই। তো ভাই কিছু বাজির কবুতর দেখান আমাকে, কিছু বাজির কবুতর দেখান, কিছু বাজির কবুতর দেখান।
বাজি
হ্যাঁ, এগুলা কি ধান?
আপনি
হাইব্রিড ধান।
হাইব্রিড ধান তিল
দেখি কবুতর একটু দেখান। লাল চোখের সাদা, মাদিনা নড় এটা
হুম, এটা মাঝি
মাদি। আচ্ছা ছাড়েন দেখি। মাশাআল্লাহ, ইনশাআল্লাহ বাজি করবে। ঝড় তো, ঝড়ের মতো বাজি করছে,
উড়ে হোক, উড়ে বাজি কাছে গেলে উড়ে ভালো।
উড়েও ভালো না? আর এটা এটা কি কালার দেখি?
হুম, এটি কালো জাল।
কালো নাকি কালো জাগ?
হুম হুম, পুরাতন বিটের কবুতর মেলা।
আচ্ছা স্যার, আচ্ছা ছাড়েন।
তুই বাজি করবি না আমি বাহ।
খাওয়ার মুভমেন্ট আছে ওই।
হুম,
হায় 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 হায়।
শান্ত ভাই আসতে চাইছিল বুঝলি, আমি তো বিজি, বলছি যে আপনি এমনি আসেন, দেখাশোনা ভালোই হবে।
এমনিতে ভাই কবুতর পালার বয়স কতদিন হলো আপনার বলতে পারবেন?
আমার কবুতর পোষা বয়স নিম্নে তো আপনার 20-22 বছর হচ্ছে।
20-22 বছর।
হুম, মানে আমি
20 বছর মানে 20 বছর ধরে কবুতর লালন পালন করে আসছেন। এগুলো তো লাভবান কেমন কবুতর পালন
এমনি শৌখিন, অত লাভ টাভ যাই হোক, শখের বসে পোষা।
শৌখিন বসে কবুতর পালে। এমনিতে লাভটাভ তো মানে অনেকে করে, বা আপনার কি অবস্থা, মানে আপনি কেমন করেন?
হ্যাঁ হুম, এই চলে এখন আলহামদুলিল্লাহ।
মুরগি কি আপনি পালেন নাকি?
মুরগিও আমাদের বাসাতে, আমিও পালি।
আপনিও পালেন। দেশি মুরগি তো এগুলো না? অরিজিনাল দেশি?
দেশি আছে, সোনালি আছে, দেশি বেশি না, ওই খামার থেকে আছে।
সোনালি, সোনালি কি বাচ্চা কিনছেন না ডিমের থেকে তুলে করে? কেমন থেকে নেওয়া না? এই যে এই সাদা নটটা খুবই ভালো, অনেকগুলো কবুতর আছে এখানে।
কবুতর যারা বেশি সবই ভালোই রাখার চেষ্টা করে, বুঝলেন?
হ্যাঁ, মানে নিজ যাই পালে তার মন মতন কবুতর রাখার চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনার যেমন ভালো লাগছে বলে তো সব কবুতরগুলো রাখছেন।
আচ্ছা জি।
অনেকে আছে অনেকের ভালো লাগবে না, বা অনেকের আছে ভালো লাগবে। তো এখানে আছে 200 পিস, 200 প্লাস কবুতর রয়েছে। তো এখানে কবুতর মানে খাবার দাবার কেমন লাগে
কেজি চারে।
ডেলি?
হুম,
এটা মানে বাড়ির ধান না?
না, কি না।
আপনার কিনি খাওয়ান কবুতরকে?
হুম,
তো এখানে লাভজনক কি দেখছেন আপনি? বুঝতে পারছি না।
নিজের ক্যাশে ইয়া করে বাচ্চা বুঝতে বেশি খাওয়া দাওয়া হয়।
ও আচ্ছা, রেসারও দেখতে পাচ্ছি কবুতর আছে আপনার কাছে।
হ্যাঁ, রেসার আছে, গিয়াসন্ডি আছে দুই জোড়া।
রেসার নিজের ঘেসন্ডি আছে।
হ্যাঁ, গিয়াসন্ডি এক জোড়া বেশি নেই।
এগুলো বেশি দিন কোনটা বেচবেন নিয়ে আসেন দেখি, দেখি আমাদের দর্শক যদি আবার যদি পছন্দ করে এই দুইটা না?
ওই যে ডাক্তার, ওই যে
আচ্ছা আপনার নাম্বারটা বলে দিন তো।
01752098340।
01752098340, এই নাম্বারে ফোন দিবেন, তাহলে পাবেন ভাইকে। আর বাড়ি দেখার মতন নাই কবুতর?
আছে ওই কত দেখি আর কি,
সবই আছে বাজি আর কি,
হ্যাঁ, প্রায় কবুতরের বাজি আছে, উড়া বাজি প্লাস।
প্রায় প্রায় সব কবুতরই বাজি আছে।
এই বাচ্চা জোড়া ছেলে গ্যারেন্টি ভালো হবে,
খুবই ভালো হবে না?
সুন্দর মুসু আছে, পুরাতন ইয়ার চোখ মুস ইস বাজি হবে ভালো ইনশাল্লাহ।
সব দিক দিয়ে স্কোয়ার, মানে এগুলো উড়াবাজির জন্য নাকি?
হ্যাঁ, ওরা বাজি প্লাস সব ভালো হবে ইনশাল্লাহ।
সবই ভালো হবে। আচ্ছা ঠিক আছে, ছাড়ি দেন, নিচে ছাড়েন। খাওয়া শিখছে এগুলা?
হ্যাঁ, খাসি।
খাওয়া শিখছে কবুতরগুলো। টিনেও অনেক কবুতর আছে, নিচেও দেখতে পাচ্ছেন, টিনেও দেখুন যে অনেকগুলো কবুতর।
কিন্তু আমি গেছি এইসব ইউটিউবে তো ধরেন আবার মেলা পরিচিত আবার ইয়া, বুঝলেন না?
ওরা বিষয়ই না।
আমি এটি মনে করছি নতুন, এই যে ইয়াটা আপনার লাইটটা কুকার একটা মাদি বিক্রি করেছিলাম, এই যে মাদিটার কুকা আছে 3 পিস।
কোনটা কোনটা? কুখা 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 কয়টা আছে এখন বর্তমানে? 3 পিস
কালে একটা সাদা এসে বেশি আছে, লোকের কবুতর ধরে কিছু
ধরেননি।
যাক, আমাদের আছে যার বাড়ির জিনিস তার বাড়ির গেলে আলহামদুলিল্লাহ, বুঝলেন না?
আলহামদুলিল্লাহ। এটা এ নেওয়ার না, এটা কি বাসারই না তৈরি করা নাকি না?
হ্যাঁ, এটি ধরা কবুতর ভাই।
এটা স্যারটা
হ্যাঁ, আর আবার মাদিটা কিনা চেক করায়নি, ওইটাও একদম ধরছি।
না, এমনিতে গেট আপটা ভালো আছে, খুব সাইজটা বড়।
দুই জোড়া আছে বুঝলেন, এক জোড়া একটা একদিন হারা যায়, একদিন পরে চলে আসে।
এরকম রেকর্ডও আছে না?
হ্যাঁ, রেজাল্ট ভালোই, টার্গেট ঠিক করে আর এর সাথে দ্রুত আসার মতন প্লাস জ্ঞান নেই।
এখানে এক জোড়া কবুতর আছে, ডিম দেবে খুবই অল্প সময়ে।
এই কবুতর জোড়া খুবই ভালো। আপনার লাল মাদিটা দেখলেন বাড়ি পাগল লাগে।
ওই বাজিটাই বাজি করলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নলটা সে ভালো প্লাস বাজি। ওইরকম মাদি আছে, মাদি নটার মতন বুঝলেন তো, ওই নরই
না, খুবই ভালো কবুতর এগুলো।
ইয়ার রেজাল্ট আপনি 4 ঘন্টা 5 ঘন্টা একজন এখন 5000 দাম চাইছিল ওই লাল মাটি।
লাল মাদি 5000 টাকা।
সে বলছে যে ভাই বাড়ি দেখান, বাড়ি দেখে বলছে কবুতর ভাই কিন্তু এত দাম নাই ভাই।
দাম শুনে পলাইছে। তো দর্শক, ভিডিওটি আর বাড়াবো না, ভিডিওটা যেখানেই শেষ করে দেবো। দেখাবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।